না না যে গন্ডগোল কারো বাড়ি হয় না কারো বাড়ি গন্ডগোল হয় না আমার বাড়ি গন্ডগোল হয়েছে তা গন্ডগোল হয় তুই বাপের বাড়ি উঠে বসে থাকবি বাজি আহ্বান করে ডাকছি বাড়িতে ফিরে আয় নয়তো কিন্তু তোর খুব বড় বিপদ হবে গেল আমার দশ হাজার টাকা লাগবে আমাদের গিন্নির বললাম যাও তা মার কাছে গিয়ে দশ হাজার টাকা নিয়ে এসো আমাদের গিন্নি ফিরে এসে বলছি আজ বৃহস্পতিবার মা টাকা দেবে না বলেছে যত রাগ আমার সব গিন্নির পিঠ চালের উপর ঝেড়ে দিয়েছি বন ছুটে বাপের বাড়ি উঠে বলে আজি আজ একুশ দিন মতো মানুষটা বাড়িতে নেই এত বাজে লাগছে শুধু চিন্তা ভাবনা করছি মুড়ি ভিজিয়ে খেয়ে শুচ্ছি ফোন করছি বলি বাপিয়া তুমি চলে এসো আমি তোমারা মারবো না বলে তুমি আর ফোন করবে না তোমার বাঁচতে আমি আর পা দেবো না আমার মেয়ের কাছে কেন তুমি ফোন করতে বলো আমার মেয়ের কাছে কেন তুমি ফোন করতে বলো স্বামী তো স্ত্রীর কাছে ফোন করতে পারবে না তুমি কি ফোনটা করার কাজ করেছো দিদি মেটার মেটা হয়নি তার কাছে ফোন করে বলছে হ্যালো পাপিয়া আমি তোমাদের বাড়ি আসছি কি কাপমারা কথা বাবা তুমি যদি আমাদের বাড়ি থেকে পা বাড়িছো মেরে ঠ্যাং ভেঙে রাখবো প্লাস্টার করে যাবো ভগবান এই ছেলের সাথে যদি না বিয়ে দিতাম এটা পাগল ধরে বিয়ে দিতাম আমি মনে অনেক শান্তি পেতাম তা তোমার মেয়ের বলো না আমার ওষুধ করে পাগলা করে দিক মুখ সামনে কথা বলে মুখ সামনে কথা বলে বলেছি আমার শ্বশুর মতো মারে না তোমার শ্বশুর আমার মারি না গরুর মতো ঠেঙায় না সবার হাত সমান চলে না তুমি কি বলছ বলো তো তুমি আমার মারবে নাকি আমি কথা বলবো ও মা তোমার দিন আমার মারতে যায় দেখো তোমার মা তোমার মা দেখে আমার ভয় লেগেছে নাকি তুমি যদি আমাদের বাড়ি যাওয়ার নাম করছো আমি আমার গুন্ডা ভাইয়ের খবর দিয়েছি তোমার দুটো ঠ্যাং ধরে আচার মারবে আচ্ছা আজ আমি মেরে দেখুক না বেশ করবে না একদম হ্যাঁ তোমার ভাইয়ের বলবে আমার গায়ে হাতটা দিতে হ্যাঁ রে বাবা আমি ওই কথা বললাম বুক ঠুকে বললাম বাবার মতো কার ভয় দেখাচ্ছ আমি কি ভয় পাচ্ছি নাকি অত সময় নয় সাহস বাড়ির ছেলে আছি আমি হ্যাঁ বললাম তোমার বাবার বত মারবে নাকি তোমার মেয়ের সংসার করাবে না করাবে তোমার ব্যাপার তুমি আমার মারো মানে মারো নাকি হ্যাঁ মারো কি হয়েছে ওনার গুন্ডা ভাই দিয়ে আমার ব্যবস্থা করে দেবে হ্যাঁ আমার মামা শ্বশুর হয় মদ খায় ও আমি লাইন করে ঠিক নিয়ে নেব তবে শাশুড়ি মা চ্যালেঞ্জ ঠুকলাম আগামীকাল তোমার বাড়িতে অঘটন ঘটবে তোমার তো আজ তোমার সবাই দেখো আগামীকাল দুপুরে আমি আমার শ্বশুর বাড়ি পদার্পণ করছি

চাই না গয়না কাটি আমার কি ও আমাকে স্বামী আমি চাই না আচ্ছা আমার মা বৃহস্পতিবার দিন টাকা দেবে না এখানে আমার দোষটা কোথায় দিদি গো আমি না আমি নিজে জানি না আমার মা টাকা দিল না বলে আমার পিঠে হালচে আর রুইয়ে বেরিয়ে গেল তবে আমার পাপিয়া আমিও ছেড়ে দাঁড়িয়ে মেলুই ও এমন একটা ক্ষতি করে বেরিয়ে ও হারে হারে টের পাবে যদি ওর কি

দেখো সেই শাড়িটা পরেছি বলে এই শাড়িটা ভালো না ভালো না জীবনে পরব না ও পাপিয়া এবারে কি করে পড়লি প্লিজ প্লিজ অন্যায় করো ক্ষমা করো আমি তোমার জীবনে মারবে না চলো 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 তুমি আবার শাড়ি পরে রেডি হয়ে গেছো বা আমার যা দরকার নেই তুমি আমি ঠিক থাকলে দুনিয়ায় ঠিক থাকবে চলো চলো পাপিয়া চলো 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 আমি তোমার জীবনে মারবো না প্রিয়তমা তোমার প্রচুর ভালোবাসি তো

মদ খেলে না গলা পর্যন্ত মদ খেয়ে আমার বাবার ঢুকে যার বউ শুলে এসে মদ খা ধরে কে আছে হ্যাঁ অনেক মানুষ এসে যার বউ শুলে যাবে সে মদ তৈরি হবে তুমি লজ্জা সামনে কিছু নেই এই লজ্জা কি না ভয় তিন থাকছি নয় তুমি তুমি আমার মদ আমার বাড়ি বসে আছো আগে বাস্তে বেরি কথা বলছি দুগ্গদিন রেগে গেছি না গো আপনার প্রণাম করবে মা মা জল হয়ে যাবে

আমি বলছি মা আমি উবজে তো আমার বাড়ি চলে এসেছি তো মেয়ের বলো আমার সঙ্গে চলে যাক আমার মেয়ে যাবে তুমি বাঁচতে পেরে কথা বলো আরে হ্যাঁ তুমি যদি প্রকৃত বাপের বেটা হও এক জায়গায় দাঁড়িয়ে কথা বলো কি হয়েছে আমি বাপের বেটা নই মন নেবার ও সব না ইংলিশ কখন শিখলো রে দুটো সেকেন্ড সময় দাও আমি এক জায়গায় তা তুমি টলছো কেন কই আমি টলি নি তো আমি চলি নি ঠিক আছে আমি বাড়িতে তো হিন্দি গানে নাচতাম এইরকমভাবে কথা তো বলছি গানে পরে তো কী আছে

আম পঞ্জুড়ে ফোন করে বলছে কি বলছে বলে বন্ধু বন্ধু দিনের চেলাফেরা মোড়ছে ভালো হচ্ছে না তোমার কি হয়েছে ও সময় কেন সানার ঘাটে নাইটি পরে বসে থাকে আরে আমার মেয়ে আমার বাড়ির চুড়িদার পর নাইটি পরে সেটা আমি বুঝে নেবো তুমি আমাকে বাস্তবের কথা বলাছি কেন যাবে না যাবে না আমার মেয়ে পাপিয়া তুই যাবে না না যাবো না বাসভবনের মাথার উপর চাঁদ উঠেছে ওই সারা রাতটা বিনা খুঁজি বউটা আমার কই ভালো হবে না বলেছি আমি বাস্তে বেরি কত বলছি তাহলে যাবে না যাবে না মানবি ওই যদি না যায় আচ্ছা এখনি আই তোমার সামনে ও জানতো পুঁতে দো জামাই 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 মনে করতে আমার সামনে আমার মেয়ে পুঁতে হাই বড় বলছি ও সামনে দেখো তোমার মুখ うん。<music>

আহ জামুনে পড়েছে ভাই বাবা জামাই আই বালিশে বাড়ি করবো আর তুমি বাবা গো মা করতে যাবে হ্যাঁ মানে পুরোটা ফলছবি না ঠিক আছে টেনে দেবো তুমি কি বনকছ কি হ্যাঁ যতক্ষণ আমরা ভাগনিকে হাত দেবে আজকে তোমার পিঠ কুছাও দেবো কুছাও দাও ও রাখো ও মামা আজ মেরেতেবা ভাগনি জীবনে বাড়ি উঠা বেশ বেশ কর না যা আমার জ্ঞান শিক্ষা করে দিই আমার ভাগনির গায় হাত তুমি কি মন করছ কি হ্যাঁ আজকে তোমার পিঠ ফুলছে ও বাবা গো ও মামা তুমি এই ভাবে গড়ের মধ্যে কেন তো বলছিলাম আর বুড়া ও মামা আরে মড়ক মামা এবার তোমার জামাই নামলেগে চন্দ্রবিন্দু গো শু যাবে বসে যায় যাক আমার ভাগনির গায়ে হাত আজকের পিঠ

এটা তো আমার জামাই বাবুর বাড়ি ভগবান তুই আমার ভাই না তুই একটা কাল আমি কাল নয় আমি তোর ভাই এইবার আমি ব্যবস্থা করে দেব তুমি কি মন করছি হ্যাঁ যখন তখন আমার ভাগ্নিকে হাত দেবে আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো দেখো মামা এটা কিন্তু দুই নম্বরই করে রাখছে মামা সামানের টুকানি মদ খাই যখন তখন আমার ভাগ্নি ধরে ঠে হবে সামান্য মদ বাংলা কিন্তু টাকা লাগিল তুমি কি মন করছি আজকে তোমার শিক্ষা দেবে ও কি করছো মামা তুমি কি মামা নাকি মামা তোমায় একটু না দেখলে তবে কি তুমি বাড়িতে বাড়িতে তুমি বাঁচতে কথা বলছি হয়ে থাকো একবার গায়ে পরশু হয়ে থাকো

আমি উঁচু অংশের ছেলে তোমার কি করি ছা আমার শাশুড়ি মাটিতে ছোল মারছি ভাবছো আমার বিষ আমি নীল হয়ে যাবো কিভাবে না যে কালার সেই কালার থেকে যাবো আচ্ছা আমি তো মিঠুন ও বাবা ও বাবা বলুন মা এরম বল মিঠুন দাদা ঝক করে এখানে এসে আসছে মিঠুন দাদা চলে আসছে চলে আসছি যা হোক বাঁদিকে ভয় রাখলো মিঠুন দাদা বডির চলে যাও চলে যাও মারবো এখানে লাশ পড়বে বাড়ি বাগানের মাছ হ্যালো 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 হ্যাঁ কে বলছো হ্যালো বাবা যে আমার ফোনে কথা বলতে দেবে না কি তোমার ভাই তো কোন ভুলে দেন আসি ছোট ছোট একটা কথা আমি তো আমি ফোনে কথাটা বলিনি হ্যালো আরে টাওয়ারে প্রবলেম হচ্ছে শুনতে পাচ্ছিস না কে বলছি ভালো করে বলো হ্যালো না নাকি মারবি মিটু ভাই বেরিস তো হ্যাঁ তোমার ব্যবস্থা করু দাও হ্যালো আমি দুধ থেকে আসার হ্যালো ওর থেকে দাও হ্যালো আরে শুনতে পাচ্ছি না কে বলছ ভালো না বাবা যা মামা ফোনে কথা বলতে দেবে না কি তোমার ভাই তো ইশারা করে আসছে না কিছু দেবো দুজনে চুপচাপ এক জায়গায় না নিতে আমি কথা কথাটা উম হ্যালো আরে টাওয়ারে পড়লছি শুনতে পাচ্ছিলাম না কে বলছ ভালো করে বলো

নাড়ব না আমি মাথা মা বলল ক্যাশ ফাঁকা জামাই কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার টাকা কি হয়েছে হ্যাঁ তো ভাগ্নি টাকা আনতে গেছে বলে না নো বৃহস্পতিবার আমি টাকা খায় হাত দিই না আচ্ছা আজকে তো বৃহস্পতিবার কে মূল্য মাইলে দেবো না ঘর থেকে আমি টাকা বার করতে দেবো না জামাই শুনবো না পণ্য জামাই কেন দেবে দেবে বললে বৃহস্পতিবার টাকা কি চাও তোমার শ্বশুরটা অকালে মারা যাক আমি একবার চাই না সব ঠিক আছে তোমার টাকাটা দিলেন কেন তোমার শ্বশুর মশাই যাবে মোড়ে টাকা আনো তুমি চোটা করি বুঝেছ বাড়িতে টাকা সুদ ঘুরানো তো তোমার মতো মানুষের শিক্ষা হবে দিদির বাড়ি এসে কি ঠাকুর মারি মুখ মিষ্টি মামা খুদরা রাখাড়ি

কেন দিবে বললে আবার কিচ্ছু হয়নি কিছু হয়নি মানে হ্যাঁ মা তোমাকে এই কুসংস্কার থেকে বের করার জন্য এই নাটকটা করতে আমি বাধ্য হয়েছি কি জামাই মা এখন অন্যতমানের যুগ সেই যুগে দাঁড়িয়ে তুমি আজ কুসংস্কারে ডুবে আছো মা মা তুমি দেখো আমরা কত বড় কুসংস্কারে ডুবাই তুমি দেখো রাস্তা বিড়াল পার হয় একটা গাড়িওয়ালা দাঁড়িয়ে যায় আরেকটা গাড়ি গেলে তারপর সে যায় কেন মা বিড়াল তার রাস্তা যদি শেষ হয়ে যাবে এটা বিপদ কিসের মা মা তুমি আরো দেখো সন্ধ্যাবেলা সূচ কিনতে যাবে দোকানদার বলবে সন্ধ্যাবেলা সূচ দেওয়া যাবে না অমঙ্গল আসলে ওটা নয় মা ছোট ছোট সূচ পড়ে গেলে দোকানদারের পায়ে ফুটবে তার জন্য কত টাকা তৈরি করা হয়েছে অমঙ্গল সব থেকে বড়ো কথা যেন মা তোমার এই বৃহস্পতিবার টাকা না দেওয়ার কারণে তোমারই পাড়ার একটা ছেলে তাকে আজ অকালে চলে যেতে হলো ছি দিদিচ্ছি তাই টাকার জন্য তুই এত নিচে নেমে যেতে পারলি তুই যদি আমার কাছে কোনোদিন ফোন করে মারে যাস না তোর বাড়িতে কোনোদিন পার রাখবো তাই তাই

ঠিক আছে আমি যখন তোমায় ভালোবাসি না তুমি তোমার জায়গায় থাকো আর আমি আমার জায়গায় ফিরে গেলাম